শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানেই আছো আশা করি সকলে খুব ভালো আছো। আমরাও ভালোই আছি। তো আজকে দেখো একদম গাছের টাটকা কুচি লাউটা সকাল সকাল গাছ থেকে পেড়ে নিয়ে আসলাম, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমার বাড়িতে তো লাউ গাছ হয়েছে, এরকম কচি কচি লাউ কিন্তু বেশ কয়েকটা হলো, কয়েকটা বিক্রিও করেছি সত্যি কথা বলতে, আর কয়েকটা খেয়েছি। পাড়ার কিছু কাছের মানুষ যাদের সঙ্গে আর কি আদান প্রদান হয় তাদেরকে দিয়েছি। তো এই লাউটা পাড়ার একটা কারণ হচ্ছে, এই লাউটা দেখো তিনটে টুকরো করছে, ওই মাথার একটুখানি আমাদের জন্য রেখে দিলাম খুব অল্প, আর এইটা দু টুকরো করছি কারণ আমরা এখন যাব আমার মায়ের বাড়ি, ঠিক মায়ের বাড়ি নয়, অদ্রিজার দাঁতের ডাক্তার দেখাতে। এবার ওটা হচ্ছে আমার বাপের বাড়ির ওই দিকের জায়গায়। তো মাকে এক টুকরো দেবো আর এক টুকরো দিদাকে দেবো। দিদা একা মানুষ, ওই যে ছোটো টুকরোটা দেবো। আর এটা দেখে মনে হচ্ছে অতটুকু, কিন্তু এটা অনেকটাই। আর এখন তো শীতের যেহেতু মার বাড়িতে প্রচুর সবজি, পালং শাক, মূলো, মানে সব কিছু আমাদের বাড়িতে হয়, ছোলার শাক, তো বেশি নিয়ে গিয়েও খাওয়াবে না, ওই জন্য তিনটে টুকরো করলাম। এক টুকরো আমার জন্য রাখলাম আর দিদাকে এক টুকরো, আর আমার বাপের বাড়ি যাওয়ার পথেই হচ্ছে আমার দিদার বাড়ি। তো দিদা একাই থাকেন, তো দিদাকে ওইটুকু দেবো আর বাদবাকি মাকে দেবো। তো যে এই যে দেখো, আমাদের তো যেতে হলে ভাগীরথী নদী মানে গঙ্গা নদী পার হতে হয়, তো চলেও এসেছি। এটা বাড়ি থেকে 6 কিলোমিটার 7 কিলোমিটার আসার পরেই গঙ্গা নদীটা চলে এসেছি। আর এই যে গঙ্গা নদী, এ হে গঙ্গা নদী, দর্শন কর লেনা প্লিজ গঙ্গা মাইয়া কি। তো চলো সকাল সকাল মা গঙ্গার দর্শন হলো, আর ভাবলাম তোমাদেরকেও একটু দর্শন করিয়ে দিই। তো ভিডিওটা তো একটা খুব সুন্দরভাবে শুরু করলাম, তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি জয়েন করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই নৌকোগুলো দেখেছো, এগুলোতে কতগুলো গাড়ি উঠেছে দেখো, এগুলোকে বলে চাপের নৌকা।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো সকলে খুব ভালোই আছো, আমরাও ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল, এখন বাজে সকাল 10:30, আর আমরা পার হয়ে গেছি আর গঙ্গা নদী পেরিয়েও চলে এসেছি, কারণ আমার বাপের বাড়িতে যেতে গেলেই গঙ্গা নদী পার হতে হয়, ভাগীরথী নদী। তো মানে বাপের বাড়ি যাচ্ছি, মেন উদ্দেশ্য ওটা নয়, উদ্দেশ্য হচ্ছে অদ্রিজার দাঁতের ডাক্তার দেখানো, আর সেটা হচ্ছে আমাদের ওইদিকেই। তো যাচ্ছি, বাপের বাড়িতে তো ঢুকবোই, তবে থাকবো না, খাওয়া দাওয়া করে আবার চলে আসবো বিকেলে। তো যাই হোক, চলো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এরকম নতুন জায়গা থেকে ভিডিওটা অনেক আগেই শুরু করেছি, আর এখন কি, এখন এই চারিদিকের পরিবেশটা এতটাই সুন্দর, মানে পুরো মাঠে সর্ষে ক্ষেত, রাস্তার দুপাশ দিয়ে, আর তার মাঝে রাস্তা, সত্যি মানে অপূর্ব দৃশ্য। এইসব দৃশ্য মানে আমরা তো একদম চাক্ষুষ, আমরা সব সময় মানে একদম মাটির গন্ধ থেকে শুরু করে পুরোটাই আমরা মানে ঘ্রাণ সবটাই অনুভব করতে পারছি। তো যারা দূরে থাকো, শহরে থাকো, তাদের জন্য আমি এই এক টুকরো সৌন্দর্য তুলে ধরছি, অবশ্যই তোমরা দেখবে আর কমেন্ট করে জানাবে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম গাছো দেখে নাচো। এইটা হচ্ছে ইয়ে কি পেপারটা।
তো দেখো আমরা চলে এসেছি ধুবুলিয়ায় এখন। তো সকালে তো বাড়ি থেকে চাটা খেয়ে বার হয়েছিলাম, জল খাবার খাওয়া হয়নি। তো এখন এখানে একটা ফেমাস দোকান, এই দোকানটার খুব পরিচিতি, আমরা অনেক আগে থেকে আমিও খেতাম তখন। এখন এখানে সকালে জল খাবার সারছি আমরা, পরোটা তরকারি। তরকারিটা খুব গরম। তো এটা হচ্ছে ধুবুলিয়ার মধ্যে একটা ফেমাস নাম করা মিষ্টির দোকান। এটা অনেক দিনের, আমরা ছোট থেকেই এই দোকানের নাম করা মিষ্টির দোকান, এখান থেকে খেয়েছি। তো এখন আসলেও খাই। আর খাওয়া দাওয়া করে যে চলে এসেছি ডাক্তার কাকুর কাছে। আর এটা হচ্ছে আমার জ্যাঠামশাইয়ের বন্ধু, খুব পরিচিত ডাক্তার। তো অদ্রিজার দাঁতগুলো না জন্ম থেকেই মানে ঠিকঠাক ওঠেনি, কারণ ও ছোটো থেকেই একটু অপুষ্টি ছিল, মানে কোনো কিচ্ছু খেত না। ও প্রায় 6-7 বছর পর্যন্ত মানে কোনো খাবার ওকে আমি খাওয়াতে পারতাম না, কীভাবে যে ও বেঁচেছিল। কিন্তু ডাক্তারের কাছে নিয়ে গেলে বলতো কোনো সমস্যা নেই, সমস্যা নেই। এখন যাই হোক ঠিকঠাক খাই। তো সেই সব এনামেলগুলো ডাক্তার কাকু বলেছিল নিয়ে আসতে, ঠিক করে দেবো। তো আজকে কিছুটা ঠিক হলো। আচ্ছা, হচ্ছে ধুবুলিয়া বাজার, আমরা এখন আছি ধুবুলিয়াতে।
লাস্টের নুন কি
না। তো এসে অদ্রিজার ডাক্তার দেখি। আর এখন কটা বাজে বলো তো? এখন প্রায় 1:30, এখন বাজে 1:30টার কাছাকাছি। আর ডাক্তার দেখি আমার আবার ওই ধুবুলিয়া বাজারে আমার জ্যাঠার, নিজের জ্যাঠার ছেলেরা কি সোনার দোকান আছে, ওর কাছ থেকে আমি অনেক গহনা টহনা বানাই আর কি।
কত ঠাকুর।
তো ওখানে কিছু কাজ ছিল টুকটাক, সে সমস্ত কাজগুলো করে।
মানে ডাক্তার দেখাতে এসে শুনলাম আমার জ্যাঠামশাইয়ের খুব শরীর খারাপ আর কি। আর ওই যে দাঁতের ডাক্তারটা মানে আমার জ্যাঠামশাইয়েরই বন্ধু, তো ওই কাকুই বললো যে খুব শরীর খারাপ। তো ভাবলাম যে এসেছি যতক্ষণ, বাড়িতে আমি শুনিওনি যা বলবো, এবার শুনেও অত দূর থেকে আসাটা, আর যেহেতু এসেছি আর না দেখে গেলেও কিরকম হয়। তো জ্যাঠামশাইয়ের বাড়িতেই যাচ্ছি এখন, জ্যাঠামশাইকে দেখে এই ফুল গাছগুলো নষ্ট হয়ে গেছে, তো এখন জ্যাঠাকে দেখে তারপরে যাব।
আমার গাঁদা ফুল। খালি খালি।
আর বাজার থেকে কিছু ফল নিয়ে নিলাম, বাবার জন্য নিয়েছি, আর এটা হচ্ছে জ্যাঠার জন্য, জ্যাঠাকে দেবো এটা। আমি যেখানে ছোট থেকে বড় হয়েছি সেই রাস্তাঘাটই সব ভুলে গেছি।
একটা ফুল নিলাম।
মানে বাড়ি যাচ্ছি এক জায়গা থেকে আর এক জায়গায় অন্য গ্রামে ঢুকে গেছি।
আমার নেবো, ওখানে লোক আছে নিয়ে।
আজকে সারাদিন রাস্তায় ঘুরছি। এখন করেছিল, খাবার দাবার রেডি হয়েছে, ভুল করে চলে গেছি সজিনপুর। তারপরে আবার ঘুরে এইবার সঠিক পথে আমরা যাচ্ছি। আর এখন চারিদিকে সৌন্দর্য, আর আমাদের এইসব মাঠে না প্রচুর গাঁদা ফুলের চাষ। রাস্তা ভুল টুল করে অবশেষে আমরা বাড়ি পৌঁছালাম। এখন প্রায় 3টে, কটা বাজে?
3টে 4 মিনিট বাকি, 3টে বাজে।
এখন 3টে বেজে গেছে। এখন খেতে বসছি। এদিকে যে বাবা খাচ্ছে,
পালং শাক আমাদের
আর এদিকে মা ভাত বাড়ছে, আর এদিকে যে আমরা বসেছি সবাই।
বৃষ্টি মধ্যে তোমার দাদা নাকি হয়,
কে
দাদু দাদা নাকি হয়।
আর চোখ লেগে আসছে খাওয়ার পরে। তো ড্রেস চেঞ্জ করিনি, যেহেতু চলে যাবো আর ড্রেস চেঞ্জ করবো না। তো একটু গা গড়াবো। আর ওইদিকে টিভি দেখছে, আর অদ্রিজা পাড়ায় চলে গেছে।
আরো বল।
মা বল, আগে মা বল, ও মা, মা গো বলো, এখানে বলো, আলোয় যা, আলোয় আর বল। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 6:45 আর আমরা আবার বাড়ি ফিরছি আজকে। এখন রাত্রিতে বাড়ি ফিরছি, বাড়ি ফেরার কথাই ছিল, তো বিকেল বিকেল আর বার হওয়া হয়নি। এখন এই যে নৌকাতে উঠে বসেছি, ঘাট পার হয়ে আর বেশি সময় লাগবে না। আমরা বাড়ি পৌঁছে গেছি। আরও আগে পৌঁছাতাম, কারণ আমার দিদার বাড়ি আছে, দিদার বাড়ি বেশিক্ষণ দাঁড়ায়নি, মিনিট 5-7। দিদাকে কয়েকটা জিনিস মা পাঠিয়েছিল, তো দিয়ে চলে এসেছি। আর চলো এখন আর কথা বলবো না, এখন চুল উঠে উঠে মাথাটা টাকলো হয়ে গেল আমার। এখন ভিডিওটা ইয়ে করি, পাবলিশ করি, টাইটেল থাম্বনেল বানাই, তারপর আবার মেলা আছে পাশে, মেলায় যাব।
তুমি টাঙ্গুলি ভাই।
তো চলো এখন টাটা, আজকের মতো এখানেই শেষ করলাম। না আজকের মতো না, আবার পরে যদি যাই তো শেয়ার করবো। ঠিক আছে, দেখা যাক।